মাত্র ষোলো বছরের এক কিশোরীকে জোর করে বিয়ে দেওয়ার অভিযোগ উঠল খোদ তার বাবা মায়ের বিরুদ্ধে। পাত্রর বয়স পঁয়ত্রিশ বছর। শুধু তাই নয়, বিয়েতে রাজি না হওয়ার ওই নাবালিকাকে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হয় বলে অভিযোগ। চাঞ্চল্যকর এই ঘটনাটি Murshidabad এর Harihar পাড়া থানা এলাকার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাসখানেক আগে ওই নাবালিকাকে জোর করে এক পঁয়ত্রিশ বছরের যুবকের সঙ্গে বিয়ে দেন তার বাবা মা। বিয়েতে আপত্তি জানালে কিশোরীকে মারধর ও মানসিক হয়েই বিয়েতে সম্মতি জানায় সে, কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়েও অত্যাচার থামেনি।
বাধ্য।
অবশেষে আর সহ্য না করতে পেরে ওই কিশোরী নিজেই Harihar পাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তার পঁয়ত্রিশ বছরের স্বামী এবং বাবাকে গ্রেফতার করে। ধৃতদের বৃহস্পতিবার আদালতে পেশ করে পুলিশ। তাদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ছিল আমার বাবা মা
পুরো বিষয়টি তদন্ত করছে Harihar পাড়া থানা পুলিশ এবং মেয়েটির নিরাপত্তা গমন করছে Harihar পাড়া থানা police.
বিয়ে দিয়ে দিয়েছিল, বাড়ি থেকে আমি
Bureau report, Bosir Bangla news.
কতদিন আগে বিয়ে হয়েছিল?
এক মাস হলো।
তারপরে
তারপর আমি ঈদে এখানে আমার বাপের বাড়ি এসেছিলাম, যে নিজে পাঁচ ছ দিন হলো বাড়ি থেকে একা চলে এসেছি।
ওরা কী করতো?
হুম,
অত্যাচার করতো কি ওরা?
হ্যাঁ, ওরা অত্যাচার করতো আমার স্বামী, তার লেগে আমি নিজের ইচ্ছায় চলে এসেছি বাড়ি থেকে।
বয়স কত তোমার?
আমার স্বামীর পঁয়ত্রিশ, আমার ষোলো।
তোমার তোমার স্বামী কী করতো?
বাড়িতে থাকে আর কী কাজ করে আমি তো জানি না। আমার এক মাস হলো বাড়িতে আমি দেখেছি চব্বিশ ঘন্টা থাকতো।
এই যে তুমি যে অল্প বয়সে বিয়ে করেছো, তারপরে যে এরকম ইয়ে হচ্ছে, তুমি তোমার কি ঠিক হয়েছে এটা?
না
অল্প বয়সে বিয়ে করা কি তোমার ঠিক হয়েছে?
না,
তাহলে এখন কী চাইছো তুমি?
আমি আমার স্বামীর একবার কড়া শাস্তি চাই।
থানায় কাকে কাকে ধরে নিয়েছো?
আমার আব্বুকে ধরে নিচ্ছি আর ওকে ধরে নিচ্ছি।
তোমার স্বামীকে?
হ্যাঁ, কিন্তু আমার স্বামীর জেল চাই।